আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ বর্ডার এলাকার এমন একটি গ্রামে নিয়ে আসছি, যে গ্রামটি কিন্তু গরুর জন্য খুবই বিখ্যাত। আর এইরকম গরু অহরহ আছে বা সচরাচর এই গ্রামটিতে আছে। এবং এই গ্রামে গরু কিনতে কিভাবে আসবেন এটা জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এবং ইন্ডিয়ান গরু এখানে অসংখ্য পরিমাণ রয়েছে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার নাম্বার, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, চাইলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটিকে দেখছেন। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম বা খুবই জনপ্রিয় একটি গ্রাম, যেটি একদম বাংলাদেশের শেষ সীমান্তে অবস্থিত রয়েছে। আর এই গ্রামটির নাম হচ্ছে উত্তর উজিরপুর। আমি আবারও বলতেছি, এই গ্রামটির নাম হচ্ছে উত্তর উজিরপুর এবং আমরা অবস্থান করছি উত্তর উজিরপুর গ্রামে, যেই গ্রামে অতিরিক্ত পরিমাণে গরু আছে এবং এখানে গরুগুলো চাইলে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। তবে এখানে কিছু ভাই আসছে নারায়ণগঞ্জ থেকে, তারা কিছু গরু কিনছে, এর আগে কিনে নিয়ে গেছিলো, ওগুলো বিক্রি করে ভাইরা কিন্তু আবারও আসছে। তবে ভাইদের যে কথা, যে মালিক সে কিন্তু বলছে যে তাকে ভিডিও করা যাবে না। তারা মোটামুটিভাবে গরুগুলোতে লাভই করছিল, এর আগের বার যে গরুগুলো নিয়ে গেছে ওগুলোতে মোটামুটিভাবে লাভ করছে। তো এখানে একটা ছোট্টভাবে খামার আছে। তো আমি সবসময় বলি যে খামারের গরুগুলো কিনা যাবে না। তবে ভাইয়েরা যেহেতু কসাই গরু চাচ্ছিল, তো খামারের গরু কসাইয়ের জন্য বেস্ট বা দেখা যাচ্ছে কসাইয়ের জন্য ঠিক আছে। তো আমরা আবারও সেই গ্রামে রওনা হয়ে পড়লাম। এই সকল গ্রামগুলোতে আসলে আপনি আসলে কি গরু কিনতে পারবেন? আসলে আমি যদি আপনাদেরকে বলতে চাই যে গরু তো সব জায়গাতেই কিনতে পারবেন যদি আপনার নলেজ, বেসিক ধারণা গরুর বিষয়ে থাকে। আপনি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত যে গরুগুলো কিনে নিতে পারবেন। আপনাকে এখানে আসতে হবে না যে আপনাকে আমি এই ভিডিওটি দেখছেন বা আমার ভিডিওটি দেখতেছেন সেজন্য যে এখানে আসতে হবে তা কিন্তু না। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের এই সীমান্ত এলাকার যে সকল গরুগুলো দেখছেন এই সকল গরুগুলোর দাম জানা কিন্তু পসিবল না, যেহেতু এই গরুগুলো বেশিরভাগই মানুষ বা বেশিরভাগই মহিলারা পালে, যে কারণে এই গরুগুলোর দাম জানানো আসলে সম্ভব হয় না বা অন the camera তারা কিন্তু কথা বলতে চায় না। এজন্য ফার্স্ট অ্যান্ড ফল আমি সরি বলতে চাই। এছাড়াও এখানে যে সকল ছাগলগুলো আছে, দেশি ছাগল, খুব সুন্দর সুন্দর ছাগল, এই ছাগলগুলো চাইলে কিনতে পারেন। তবে যারা বিশেষ করে ভালো গরু চাচ্ছেন বা পিওর অর্গানিক গরু চাচ্ছেন তাদের জন্য কিন্তু জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা বা খুবই ভালো একটি জায়গা। আর বিজনেস প্লেসমেন্ট হিসাবে এই জায়গাটি কতটুকু বেস্ট সেটা তো অবশ্যই আপনি নিজে এসে বিবেচিত করবেন এবং নিজে এসে দেখবেন যে আসলে বিজনেসের জন্য এই জায়গাটি কতটুকু প্রযোজ্য আপনার জন্য। তো এটার বিষয় নিয়ে আমি কোনো কথা বলবো না। অনেকের অনেক রকম ওপিনিয়ন থাকে, কেউ বলে যে ঠিক আছে এখানে বিজনেস করা যাবে। দেখা যাচ্ছে এখানে 100 জন যদি মানুষ আছে, এখান থেকে দেখা যাচ্ছে 5-6 জন মানুষ বলে যে না বিজনেস করার মতো জায়গা না, বাকি দেখা যাচ্ছে যে 95 জন 96 জন বলে যে না বিজনেস করার মতো জায়গা বা তারা করে।
এবার আমি আমার নাম্বারটি দিয়েছি এজন্য যে আপনারা আমাকেই ফোন করবেন এইরকম কোনো বিষয় না। আপনারা নিজেরা এসেও গরু কিনতে পারবেন, নিজেরা এসে দেখে শুনে গরু কিনতে পারবেন। তবে এখানে যদি একজন লোকাল মানুষ নিয়ে গরুগুলো কিনেন, এক্ষেত্রে দামের যে বিষয়টা সেটা কিন্তু খুব ভালো হয় এবং যেই গরুগুলোর যেটা দাম সেটা কিন্তু আপনি জানতে পারবেন। যখন এরা বাইরের মানুষ দেখে তখন কিন্তু দামগুলোকে দেখা যাচ্ছে উল্টাপাল্টাভাবে নির্ধারণ করে বা উল্টাপাল্টাভাবে দামগুলোকে চেয়ে বসে। তো এই জন্য হয়তো বা আপনার সমস্যা হতে পারে বা সমস্যা ফিল করতে পারেন, বা দেখা যাচ্ছে মনে হইতে পারে যে না, এখানে গরুর দাম অনেকটাই বেশি। এখানে একটা গরু দেখছেন, এই গরুটা যদি আপনি এই বর্ডার এলাকা থেকে নেন তাহলে দেখা যাচ্ছে 1,40,000-42,000 টাকা লেগে যাবে। 5 মণ মাংসের ওজন আছে। হয়তোবা আমার এই ভিডিওটিতে গরুটা ছোট দেখা যাচ্ছে। এখন অনেকে বলতে পারে যে ভাই আপনি কীভাবে বুঝলেন মাংস 5 মণ হবে? ভাই আমি হালকা পাতলা ওজন করতে পারি, 2, 4, 5 কেজি কম বেশি। আমার কিন্তু মোটামুটি তাক আছে বা গরুকে আমি তাকতে পারি যে কতটুক মাংস হবে। তো আমরা উত্তর উজিরপুরের গ্রামে, দক্ষিণ উজিরপুর গ্রাম এবং হচ্ছে যে বাবুপুরের গ্রাম নিয়েই আজকের মূলত ভিডিওটি। এখন আমরা অবস্থান করছি আর কি একদম উজিরপুরের মধ্যখানে এবং এটাকে বলা হয় উজিরপুরি। এটা উত্তর না দক্ষিণ না পূর্ব না পশ্চিম না, এটা উজিরপুরি বলা হয়। এখন আমরা উজিরপুরে অবস্থান করছি। তো গ্রামগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই গ্রামের যে মানুষগুলো থাকে বা মানুষগুলো আছে, এই গ্রামের মানুষের যে বিহেভিয়ার বা যে আচরণ অনেকটাই আপনাকে ইন্ডিয়ান ফিল করাবে। যেহেতু আমরা বর্ডারের খুবই নিয়ারেস্ট বা খুবই কাছে, তো এই জন্য হয়তো বা আপনারা এখানে যখন আসবেন কোনো ভয়ভীতি নিয়ে আসার দরকার নেই। এখানে ফুল সেফটি আছে। এখানে যদি আপনার সাথে কেউ অপরাধ করে তো এই গ্রামের মানুষগুলো আপনার পক্ষ হয়ে দাঁড়িয়ে যাবে। আপনার সাথে যদি কেউ বাজে কিছু বলে তাহলে আপনার পক্ষে 10 জন থাকবে, আর যে আপনার সাথে বাজে কিছু করবে তার পক্ষে একজনও থাকবে না। এখানে আরেকটা গরু আমরা ভাই সহকারে আমরা দেখছিলাম, তো গরুটার দাম অনেকটাই বেশি চাইছিল, 100 উপরে চাইছে, 165 দাম চাইছিল। তবে লাস্ট ফল 132 হইলে বিক্রি করবে এরকম কথা হয়েছিল। তবে ভাইয়েরা গরুটার দাম দেয় না। আর এই গরুটা কিন্তু মাংসের রেটে কিনা আসলে পসিবল না। এই গরুটা এখনও পালার উপযোগী এবং গরুটার যে শরীর আর আবাল গরুগুলো কিন্তু তুলনামূলকভাবে আমাদের এখানে দামটা একটু বেশি। আমি আবারও বলছি, আবাল গরুগুলোর তুলনামূলকভাবে আমাদের এখানে দামটা বেশি হয়ে থাকে। আবাল গরুগুলো খাই বেশি বা আবাল গরুগুলো নোয়াখালীর মানুষেরা দেখা যাচ্ছে গণহারে এসে কিনে, যে কারণে আবালগুলোকে একটু দাম দিয়েই কিনতে হয়। তবে 27-28 হাজার টাকার উপরে কিনতে হবে না। এই 27-28 হাজার টাকা বর্তমানে পাবেন। তবে ঈদের পরে এটা থাকবে কি, আসলে ঈদের পরে 30,000 যাবে কি আসলে 30 থেকে 25-এ নেমে আসবে এটা জানি না। যেহেতু অসংখ্য গরু আছে এবং অসংখ্য গরু যখন একসাথে বেচা কিনা হয় তখন কিন্তু গরুগুলো দেখা যাচ্ছে বিক্রি করতে পারে না যারা এখানকার লোকাল মানুষ আছে বা স্থানীয় পাইকারগুলো আছে। অসংখ্য গরু থাকার ফলে এই গরুগুলো কিন্তু বিক্রি হয় না। আর আপনারা যদি একটু ওইদিকে দেখেন কতগুলো ছাগল, আর ছাগলগুলো কিন্তু আসলে একদম দেখার মতো। আমি আপনাদেরকে কয়েকটা কথা আর কয়েকটা ইনফরমেশান বা কয়েকটা ভালো বিষয় আপনাদেরকে বলে দিই। আপনারা যখনই গরু কিনতে যাবেন কয়েকটা বিষয় মাথায় রাখবেন। গরু যদি হাঁপায়, মানে হাঁপানি ধরে, এই গরুগুলো কখনো কিনবেন না। এই গরুগুলো খুবই রিস্কফুল হয় এবং এই গরুগুলো পুরোপুরি ফিডের ওপরে এবং হচ্ছে যে মেডিসিনের ওপরে নির্ভরশীল থাকে বা মেডিসিন খেয়ে বড় হয়েছে, যে কারণে এই গরুগুলো হিপে। কিন্তু এই গ্রামের একটা গরুকে আপনি সারাদিন রোদ্রে সারাদিন হাঁটায় হিপাতে পারবেন না, কারণ এই গ্রামের গরুগুলোর খাবারের তালিকায় থাকে ভুটা এবং গম। আপনারা অনেকেই চেনেন ভুটা এবং গম। এইটাকে কি করে স্থানীয় যারা মানুষ আছে তারা কিন্তু ভুটা চাষ করে বা গম চাষ করে। এরা কিন্তু একসাথে এইগুলোকে মিলে নিয়ে যেয়ে মেশিনে নিয়ে যেয়ে ভাঙায় নিয়ে আসে। ভাঙায় নিয়ে আসার ফলে দুইটাকে একসাথে করে তারপরে পানি গরম করে, পানি গরম করার পরে এগুলোকে একসাথে মিক্স করে। এবং আমাদের দেশের মানুষ কিন্তু ভাতের মার ফেলায়, ভাত থেকে একটা মার হয়, এই মারটা ফেলায়, এই মারটা দিয়া কিন্তু এই গরুগুলোকে খাওয়ায়, যে কারণে এই গরুগুলো খুবই সুস্বাস্থ্যের অধিকারী হয়। আর এখানে আর একটা ব্রাহ্মা জাতের একটা গরু দেখলেন, খুবই লম্বা একটা গরু। এই গরুটার দাম আমি আসলে নির্ধারণ করতে পারলাম না, যেহেতু এই গরুটার দামই হয় নাই বা দামও বলে নাই, এই গরুটা নিবে না, যে কারণে এই গরুটার দাম নির্ধারণ করে দিলাম না। তবে আপনাদেরকে 150-র উপরে যেয়ে এই গরুটাকে কিনতে হবে, এতটুকু মাথায় রাখেন। 60ও হইতে পারে, 65ও হইতে পারে, তবে 70-এর নিচে হবে, 170-এর নিচে হবে, আবার কেউ 70 ভাইবেন না। তবে আপনারা এখানে দেখতে পারেন। আমি আবির হোসেন আপনাদেরকে এতটুকুই ভরসা দিই যে আপনারা এখানে আসেন, নিজেদের মতো করে বিশ্লেষণ করেন। আমাকে অনেকে অনেকভাবেই বলতেছে যে পাগল হয়ে পাগলের মতো কন্টেন্ট তৈরি করে। তো ভাই, আমি আপনাদেরকে সর্বদাই সর্বক্ষণিক বলছি যে আপনি যেই জায়গাটাতে আছেন আপনি সেই জায়গাটাকে ফিল করতে পারেন। আমি সীমান্ত এলাকায় আছি, আমি সীমান্ত এলাকাটাকে ফিল করতে পারি। সো এখানে যে সকল ভিডিওগুলো করা হয়েছে, যে দামগুলো আসলে আপনারা দেখছেন, আমি যে দামগুলো হালকাভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, এই গরুগুলো কিন্তু এই দামের মধ্যেই বিক্রি হবে। এখন এই দামগুলো যদি মনে হয় যে আপনার কাছে অনেকটা হাই, এই গরুগুলো আপনি আপনার এলাকাতে মাংনা রেটে কিনতে পারবেন, তাহলে আপনি আমার চাঁপাইনবাবগঞ্জ বা আমাদের চাঁপাইনবাবগঞ্জ এই শিবগঞ্জ উপজেলায় কেন আসবেন? আমার কথা বুঝলেন, আপনার এখানে তো আসার দরকার নেই। তবে সীমান্ত এলাকাতে অসংখ্য গরু আছে, অসংখ্য, এত গরু আছে যেটা আনবিলিভেবল। আসলে এটা বিলিভ করতে হইলে আপনাকে ভিজিট করতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় এবং শিবগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামগুলো আপনাদেরকে ঘুরে দেখতে হবে। তবে এতটুকু আশা করছি যে এই ভিডিওটি আপনাদের ভালো না লাগলেও আপনাদের খারাপ লাগার কোনো কারণ হতে পারে না। এছাড়া এখানে দুইটা বল দেখছেন, ইন্ডিয়ান পিওর বল। এই বলগুলো ইনস্ট্যান্ট আসছে এবং এই এলাকার মানুষগুলো কিনে রাখছে, যে কারণে এই বলগুলোর খুঁড়া হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা সতর্কতা বাণী করে দিতে চাই, কখনো ইন্ডিয়ান যে বলগুলো বা বার্মিজ বলগুলো আসে, এই বলগুলোকে ডাইরেক্ট কিনবেন না, এই বলগুলোকে চেষ্টা করবেন যে মানুষের বা গৃহস্থের বাড়ি থেকে কেনার, যেগুলো হালকা পাতলাভাবে রেডি হয়ে গেছে। এই বলগুলো যদি আপনি কিনেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বলগুলোতে রিস্ক কম হয়। আর যেগুলো হাট বাজার থেকে নেবেন, এই বলগুলোতে প্রচুর পরিমাণে রিস্ক হয়। এই সবার কিন্তু কপালে সবটা সয় না, কারণ এই বলগুলো কিন্তু ফেরো হওয়ার ফলে কিন্তু হঠাৎ করে মারা যায়। এটা আপনারা মাথায় রাখবেন। এই বলগুলো কেনার আগে 100 বার ভেবেচিন্তে কিনবেন, আর কার কাছ থেকে কিনছেন, কোথা থেকে কিনছেন। আর এই বলগুলো কেনার ক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে শিখাই দিই, যখন বলগুলো কিনবেন ওর পায়ের যে খুঁড়া আছে বা খুর আছে, সেই খুরটাকে টিপে দেখবেন। যদি খুঁড়া থাকে তাহলে সে কিন্তু পাটারে ঝাঁকুনি দিবে, এবং খুঁড়া যদি না থাকে তাহলে ঝাঁকুনি দিবে না। তবে সব গরুর ক্ষেত্রে কিন্তু এই যে ঝাঁকুনি দিবে তা কিন্তু না। এই বিষয়টা আপনারা একটু জেনে রাখেন, আপনাদের কাজে দিবে। পায়ের নিচ যেটা আছে কালো খুঁড়াটা, ওখানে চাপ দিলেই খুঁড়া আছে কিনা বুঝতে পারবেন এবং খুঁড়া হওয়ার সম্ভাবনা আছে কিনা বুঝে যাবেন। একটু চাপ দিলেই কিন্তু তারা রেসপন্স করবে গরুগুলো। তো যাই হোক, এখানে এই গরুটার দাম ভাইয়েরা দিয়েছিল প্রায় 1,22,000 টাকা মতো, এবং এখানকার যে গৃহস্থ সে চাইছিল 1,26,000 টাকা। কিন্তু এই যে 22 এবং 26-এর জন্য এই গরুটা আর কি হয় নাই। তবে পরে ভাইরা গরুটা নেওয়ার জন্য আবার ফেরত গেছিলো, তবে কোনো কাজ বিশেষে আর গরুটা কিন্তু হয়ে ওঠে নাই বা হয় নাই। পরে যখন গৃহস্থের কাছে যাই, আরেকজন কিন্তু গরুর দাম বলে চলে গেছিলো একটু বেশি, 27,000 টাকা, যে কারণে এই গরুটা আর হয় নাই। আর এছাড়া এখানে এই যে আবাল গরুগুলো দেখছেন, এই গরু দুইটার দাম কিন্তু যে গৃহস্থ, আমি আবারও বলছি, সে 500 চাইছিল, কিন্তু 400-তে এগুলো নিলে হাই হয়ে যাবে, 400-র নিচে চেষ্টা করতে হবে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে 400-র নিচে গরুগুলো যদি কেনা যায় তাহলে দেখা যাচ্ছে যে একজন ক্রেতা একটু জিতবে। আর যদি 400-র উপরে হয়ে যায় এই গরুগুলোর দাম, তাহলে কিন্তু এই গরুগুলো অনেকটা এক্সপেন্সিভ হয়ে যাবে। তবে যেহেতু গরুর শিং এবং মাথাটা খুব সুন্দর, বা এই শিং মাথার জন্যই কিন্তু গরুটার দাম পেয়ে যাবে, এটা কিন্তু কোনোভাবেই মাংসের ওজনে গরুটাকে কেনা সম্ভব হবে না, বা মাংসের ওজনে এই গরুগুলো বিক্রিও হবে না। এই গরুগুলো শুধু শিংয়ের জন্য দেখা যাচ্ছে যে বিখ্যাত, বা শিংয়ের জন্য এর পপুলারিটি অনেকটাই বেশি। তো যাই হোক, আমি আমাদের এই গ্রামটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার উত্তর উজিরপুর, দক্ষিণ উজিরপুর, উজিরপুর এবং বাবুপুর গ্রামটি আপনাদেরকে আজকের আমার এই ভিডিওটির মাধ্যমে দেখার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে ফলো করে দিয়ে, আমার চ্যানেলটিকে শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং এই ভিডিওটি আসলে আপনাদের কেমন লেগেছে অবশ্যই পজিটিভ ওয়ার্ডে জানাবেন। এরকম ভিডিও যদি আপনারা চান, আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও প্রত্যেকটা গ্রামে যেয়ে আপনাদেরকে করব। আর আমাদের এখানে এত গ্রাম আছে যে আমি 5 বছর 10 বছর ধরে যদি ভিডিও বানাই তবু আমি এই গ্রামগুলোকে শেষ করতে পারবো না, এত সংখ্যক গ্রাম আছে গরুর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেল এবং এটি আবির village life এটি আবির ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের মোটামুটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর লাইকটা কিন্তু আমি আপনাদের কাছে একজন ভাই হিসাবে চাইলাম যে অবশ্যই আমার এই চ্যানেলটাতে একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি কথা বলার জন্য ক্ষমা করে দেবেন।